নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে Pravrajika Vedantaprana মাতাজির কাছ থেকে অপূর্ব একটি গল্প কাহিনীর কথা শুনব। তিনটি প্রশ্ন, কি তার উত্তর অপূর্ব গল্পের মাধ্যমে বোঝাচ্ছেন Pravrajika Vedantaprana মাতাজি। আগেকার রাজাদের মাথায় কত রকম খেয়ালি না খেলা করত। তেমনই এক রাজা বসেছেন সিংহাসনে, তরুণ যুক্তিবাদী এবং আত্মবিশ্বাসী, প্রজাদের কল্যাণে নিশ্চয়ই আগ্রহী। কিন্তু রাজা হয়ে দেখলেন পুরানো বৃদ্ধ মন্ত্রী যখনই কোনো পরামর্শ দেন তখনই সঙ্গে সঙ্গে যোগ করেন তার ভগবানে বিশ্বাসের কথা। প্রতিটি মন্ত্রণার পরেই থাকে কয়েকটি বাক্য, ভগবান যদি কৃপা করেন তবেই সব হবে, শেষ পর্যন্ত সবই তার হাত, তার ইচ্ছা হলে অসম্ভব সম্ভব হয়। প্রতিটি ক্ষেত্রে যুক্তিপূর্ণ কোনো সিদ্ধান্তের সঙ্গে সঙ্গে এই ঈশ্বরের করুণার উল্লেখে তরুণ রাজা মনে মনে বেশ বিরক্ত হয়ে ওঠেন। মন্ত্রীকে নিবৃত্ত করার কথা চিন্তা করেন। একদিন মন্ত্রণা সভার শেষে সেই বিজ্ঞ প্রবীণ মন্ত্রী যেমনই ভগবানের প্রসঙ্গ তুলেছেন, অমনি রাজার ধৈর্যচ্যুতি ঘটল। তিনি মন্ত্রীকে সরাসরি বললেন, দেখুন, আমি আপনার ভগবান ও তার কৃপার কথা বিশ্বাস করতে রাজি আছি, যদি আপনি আমার তিনটি প্রশ্নের উত্তর দেন। যদি দিতে না পারেন আপনার মাথা দিতে হবে, এবং আমার রাজ্যে আমি ঘোষণা করব ঈশ্বরকে আরাধনার প্রয়োজন নেই, তিনি ছাড়াই জীবন চলবে। মন্ত্রী তো অবাক, ঈশ্বরের কথায় হঠাৎ এমন আগ্নেয়গিরির মতো অগ্নিবর্ষণ। বললেন, বলুন মহারাজ, আপনার প্রশ্ন, সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। রাজা প্রস্তুত হয়েই ছিলেন। বললেন, আমার তিনটি প্রশ্ন, প্রশ্নের উত্তর যদি বুদ্ধিগ্রাহ্য এবং মনোমত হয় তবেই আমি সেগুলি মেনে নেব। প্রথম প্রশ্ন, ভগবান কোথায় আছেন? দ্বিতীয় প্রশ্ন, তার দৃষ্টি কোন দিকে? তৃতীয় প্রশ্ন, তিনি কি করতে পারেন? প্রতিটি প্রশ্নের উত্তরই মন্ত্রী জানেন, কিন্তু এই তরুণ রাজার প্রত্যয় উৎপাদন কি করে করবেন তা ভেবে পেলেন না। যারা ঈশ্বর আছেন বলেই বিশ্বাস করে না, তাদের সঙ্গে কিভাবে তর্ক করা সম্ভব?
সুতরাং তিনি চিন্তা করার জন্য সাত দিন সময় চাইলেন। রাজা সেই চাওয়াটি মঞ্জুর করলেন। শাস্ত্রে নিপুণ ঈশ্বরপরায়ণ পণ্ডিত ছদিন অনবরত শাস্ত্রাদি আলোচনা করলেন, ভগবানের চরণে ধ্যান প্রার্থনায় কাটালেন এবং সৎ ও মহতের সঙ্গ করলেন। উপনিষদের পাতায় পাতায় তো সেই সর্বতোহক্ষী শিরোমুখমের ভুরি ভুরি বর্ণনা, কিন্তু না, সেসব সিদ্ধান্ত বিন্যাস করা যাবে না। নৈশা তর্কেন মতিরাপনয়া, তর্কের দ্বারা মতি লাভ করা যায় না, সিদ্ধান্ত স্থাপন করাও যায় না। তিনি সর্বভূতেষু গুরু, কিন্তু অধিকারী ভিন্ন, কে এ কথা অনুভব করতে পারে? চিন্তায় চিন্তায় ক্লিষ্ট হচ্ছেন মন্ত্রী। মনে মনে ঈশ্বরকেই পথ দেখানোর জন্য প্রার্থনা করছেন। মন্ত্রীর এক বুদ্ধিমান ভৃত্য ছিল, নামেই ভৃত্য। সুন্দর চেহারা, চোখ মুখ বুদ্ধিদীপ্ত। মনীষীর সঙ্গে থেকে থেকে অজ্ঞাত সারেই তার শিক্ষা হয়ে চলেছে। কেতাবি শিক্ষা নেই, কিন্তু হয়েছে গভীর জীবনবোধের শিক্ষা। সহজ জ্ঞান বিকশিত হয়েছে অনবরত শাস্ত্রীয় আলোচনা শোনার ফলে। সে ব্যাপারটা বুঝল, মন্ত্রীকে প্রশ্ন করে সমস্যাটি ধারণা করল। দেখল প্রজ্ঞাবান সরল সহজ মানুষটির জীবনে কিভাবে বিপদ ঘনিয়ে আসছে। সে মনে মনে প্রস্তুত হয়ে মন্ত্রীকে বলল, প্রভু, আপনি চিন্তা করবেন না, রাজার সব প্রশ্নের উত্তর আমি দেব, তার জন্য আপনি উদ্বিগ্ন হবেন না। আপনার মতো মনীষীর ও কাজ নয়। মন্ত্রী বললেন, দেখো, আমার মাথাটা কাটা যেত, এখন দেখছি তোর মাথাটাও কাটা যাবে। যাক, যা ইচ্ছা কর। রাজ্যে ঈশ্বর নেই বলে যেন প্রজাদের কাছে রাজা ঘোষণা না করেন। আমরা তো ধর্মকে ধরেই বেঁচে আছি, ধর্মহীন হয়ে আর বাঁচার ইচ্ছা নেই। ঈশ্বরের চিন্তাই যদি না করতে পারি, বেঁচে থেকে লাভ কি? ভৃত্য বলল, প্রভু, ব্যাপারটি আমার উপর ছেড়ে দিন। পরদিন সকালে দরবার পূর্ণ, সবাই অপেক্ষা করছেন। মন্ত্রীর পরিণতি চিন্তা করে সকলেই বিমর্ষ। এমন সময় দেখা গেল এক তরুণ দরবারে ঢুকছে। সে রাজাকে প্রণাম করে জানালো, আমি মাননীয় মহামন্ত্রীর সেবক। আপনার প্রশ্নগুলি অতি সহজ, তাই তিনি আমাকেই উত্তর দেওয়ার জন্য পাঠিয়েছেন। রাজা বললেন, ভেবে দেখো, আমাকে উত্তরে সন্তুষ্ট করতে না পারলে মৃত্যুবরণ করতে হবে।
জানি মহারাজ, আমি চেষ্টা করব। রাজা তখন বললেন, বেশ, এখন আমার প্রথম প্রশ্নের উত্তর দাও, ভগবান কোথায়? তরুণ ভৃত্যটি বলল, মহারাজ, আপনি ধর্মীয় প্রশ্ন করছেন, তার পরম্পরা ও রীতি অনুসরণ আপনাকে করতে হবে, তবেই উত্তর পাবেন। ধর্মীয় প্রশ্নের উত্তর গুরু শিষ্যকে দেন। গুরু যোগ্য উচ্চ আসনে বসবেন এবং শিষ্য করজোড়ে বিনয়ের সঙ্গে প্রশ্ন করবেন। এখানে এইভাবে দাঁড়িয়ে তো উত্তর দেব না, আমাকে আপনার উচ্চ আসনে বসান, তবে উত্তর পাবেন। রাজা হাসলেন ও কৌতুক বোধ করলেন। বললেন, ঠিক আছে, আপনি আমার সিংহাসনেই বসুন, আমি দাঁড়িয়ে করজোড়ে আবার প্রশ্নটি রাখছি, ভগবান কোথায়? এবার তরুণটি বলল, এক গ্লাস খাঁটি দুধ এনে টেবিলে রাখতে বলুন। দুধ আনা হলো। এবার তরুণটি রাজাকে বলল, এগিয়ে আসুন, দেখুন তো দুধের মধ্যে মাখন আছে কিনা, যদি না থাকে মাখন কোথায় আছে? রাজা উত্তর দিলেন, মাখন দেখা যাবে না, কিন্তু দুধেই মাখন আছে। ঠিক বলেছেন, ভগবানও এই জগতে সর্বত্র আছেন, কিন্তু আপনি তাকে দেখতে পাবেন না। দুধ ফুটিয়ে দই পেতে যদি মন্থন করেন তবেই মাখন দেখতে পাবেন। সেই রকম অবিরত সাধন ভজনের দ্বারাই মনের মন্থন হয়, তখনই অনুভব করবেন ঈশ্বর সর্বত্র আছেন। রাজা হাসলেন। উত্তরটি তাকে সন্তুষ্ট করেছে। তিনি আবার দাঁড়িয়ে করজোড়ে দ্বিতীয় প্রশ্ন করলেন, এবার বলুন ভগবানের দৃষ্টি কোন দিকে? তরুণটি এবার বলল, এই দরবারের সব দরজা জানলা বন্ধ করা হোক, একটা প্রদীপ এনে সেটি জ্বেলে দিতে বলুন। যেমন নির্দেশ হুবহু তাই করা হলো। অন্ধকার দরবারে ছড়িয়ে পড়ল প্রদীপের নরম আলো। তরুণটি বলল, মহারাজ, এবার আমায় বলুন তো কোন দিকে প্রদীপের আলো পড়ছে? মহারাজ বললেন, সব দিকে ছড়িয়ে পড়েছে। ঠিক বলেছেন, ভগবানের দৃষ্টিও ওই রকম। তিনি পরম করুণাময়, জড় চেতন, ধনী নির্ধন, শিক্ষিত অশিক্ষিত, সুখী দুঃখী, এই সৃষ্টির সব কিছুর ওপরই তাঁর সমান দৃষ্টি আলোর মতন। সেখানে ভালো মন্দের বিচার নেই, তিনি সর্বতোহক্ষী। এবার রাজার মুখে হাসি ফুটল। হ্যাঁ, যুক্তি দিয়ে কিছু বোধ হল।
আবার উঠে দাঁড়ালেন রাজা, তাঁর তৃতীয় প্রশ্নটি করলেন, ভগবান কি করতে পারেন? এবার তরুণটি বলল, মহারাজ, আপনার মন্ত্রীকে এই দরবারে আনতে বলুন। মন্ত্রীর ডাক পড়ল। মন্ত্রী আতঙ্কে কাঁপতে কাঁপতে দরবারে ঢুকে দেখেন তাঁর ভৃত্য সিংহাসনে বসে আর রাজা তাঁর আসনের সামনে দাঁড়িয়ে। তিনি হতভম্ব হয়ে এক কোণে রক্ষীর আসনে বসে পড়লেন। দৃশ্যটি দেখে তরুণ ভৃত্য এবার রাজাকে বলল, মহারাজ, এবার আপনি দেখুন ভগবান কি অঘটন ঘটাতে পারেন। মাননীয় মন্ত্রীর নিরক্ষর ভৃত্য রাজসিংহাসনে বসে আছে, দেশের রাজা তারই সামনে দাঁড়িয়ে, আর রাজ্যের বিচক্ষণ মন্ত্রী এক কোণে রক্ষীর আসনে বসে ভয়ে কাঁপছেন। ভগবান কি করেন তারই এক প্রত্যক্ষ প্রমাণ। সভা স্তব্ধ। রাজা প্রসন্ন মুখে মন্ত্রীকে আহ্বান করলেন, বললেন, আপনার এই বুদ্ধিমান ভৃত্যটি সত্যই উচ্চ পদে বসার যোগ্য। আজ থেকে এই তরুণ রাজ্য পরিচালনায় আপনার সহায়তা করুক, এই আমার ইচ্ছা। আমার প্রশ্নের উত্তর পেয়েছি। ভগবানের অস্তিত্বে আমার অবিশ্বাস নেই, কিন্তু সেটি যুক্তি বুদ্ধি দিয়ে যাচাই করতে চেয়েছিলাম। আপনি সে কাজ যথার্থই সমাধা করেছেন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।